হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের মাঝে মেয়ে পটানোর বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি দ্বারা আপনি যে কোনো মেয়েকে পটাইতে পারবেন এবং যে কোনো মেয়েকে পটাই আপনার নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো আপনি তাকে হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। সে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, এবং সে আপনার বয়সে বড় হোক বয়সে আপনার ছোট হোক কোনো সমস্যা নাই, অথবা আপনার সমবয়সে হোক কোনো সমস্যা নাই। আর সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, চাচি, ভাবি, চাচাতো বোন, খালা, যে কেউ হতে পারে। আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়েকে পটায় নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর মেয়ে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং মেয়ে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে নত হবে এবং আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো বেশ, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, নিয়মকানুন সব কিছু বলে দেওয়া আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। আর যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি বিন্দু পরিমাণ নিয়মকানুন থেকে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন, উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।